প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এনএসবিডির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, সেই সাথে জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম। ডিয়ার লার্নার্স, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ রচনা নিয়ে আসলাম, সেটি হলো বাংলাদেশের পোশাক শিল্প। তো চলো বন্ধুরা, সহজভাবে সহজ ভাষায় অনুচ্ছেদ রচনাটি শিখে নিই। মানুষের পরিধানের কাপড় চোপড় অর্থাৎ পোশাক উৎপাদনকে কেন্দ্র করে যে শিল্প ব্যবস্থা গড়ে উঠেছে তাকে পোশাক শিল্প বলে। সৃষ্টির সেই আদি থেকেই মানুষ পোশাক ব্যবহার করে আসছে, তাই সভ্যতার উন্নয়নের সাথে সাথে তৈরি পোশাকের গ্রহণযোগ্যতাও বাড়তে থাকে। পনেরো শতকে ইতালিতে রেনেসাঁর ফলে পোশাক তৈরি একটি শিল্প হিসেবে প্রতিষ্ঠিত হয়। শিল্প বিপ্লবের পর এই ধারা আরও গতিশীল হয়। বাংলাদেশে স্বাধীনতার আগে পোশাক শিল্প খাত সম্পর্কে ব্যবসায়ী মহলে তেমন উৎসাহ উদ্দীপনা ছিল না। মূলত উনিশশো ছিয়াত্তর সাল থেকে ক্ষুদ্র পরিসরে পোশাক শিল্পের যাত্রা শুরু হয়। আশির দশকের গোড়ার দিকে এই শিল্পের দ্রুত বিকাশ ঘটে। মূলত বেসরকারি উদ্যোগেই এসব শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। উনিশশো তিরাশি সালে মাত্র পঞ্চাশটি কারখানা ছিল, বর্তমানে তা প্রায় পাঁচ হাজারে উন্নীত হয়েছে। এসব পোশাক শিল্প কারখানায় প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ মানুষ সরাসরি জড়িত, যা দেশের মোট শ্রমশক্তির প্রায় পঁচিশ পার্সেন্ট। বর্তমানে পোশাক শিল্প খাত দেশের বৃহত্তম অর্থনৈতিক খাত, যার মাধ্যমে প্রায় এইট্টি পার্সেন্ট বৈদেশিক মুদ্রা অর্জিত হয়। পোশাক শিল্পের উন্নয়নের ফলে এদেশের নারীদের ভাগ্য উন্নয়ন ঘটেছে, কেননা পোশাক শ্রমিকদের এইট্টি পার্সেন্টের বেশি নারী। বাংলাদেশ বিশ্বের চল্লিশটিরও অধিক দেশে তৈরি পোশাক রপ্তানি করে। ক্রেতা দেশগুলো হল মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মান, ফ্রান্স সহ অন্যান্য ইউরোপীয় দেশ। তবে যুক্তরাষ্ট্রই হল বাংলাদেশি পোশাকের সবচেয়ে বড় ক্রেতা। মোট রপ্তানি আয়ের ষাট পার্সেন্ট এই দেশটি থেকে অর্জিত হয়। এত কিছুর পরও কিন্তু আমাদের পোশাক শিল্পের পরিবেশ শান্ত নয়। শ্রমিকদের দাবি দাওয়া নিয়ে প্রায়ই শ্রমিক ধর্মঘট হয়। এছাড়া শিল্প পরিবেশ উন্নত না হওয়ায় তাজরিন ফ্যাশন এবং রানা প্লাজার মতো ট্র্যাজেডি সংঘটিত হয়। এসব দুর্ঘটনায় হাজার হাজার শ্রমিক অকাতরে মারা যায়। এজন্য সরকারের উচিত এই খাতের দিকে বিশেষ নজর দেওয়া। তো ডিয়ার লার্নার্স, যদি অনুচ্ছেদ রচনাটি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।